Bardhaman কাণ্ডে গ্রেফতার অন্যতম মূল অভিযুক্ত শাহনুর আলমকে জেরা করে পশ্চিমবঙ্গে জঙ্গি কার্যকলাপে ব্যবহৃত বিপুল পরিমাণ টাকার উৎসের খোঁজ পাওয়া সম্ভব বলে মনে করছে এনআইএ। এনআইএ সূত্র খবর, গোয়েন্দারা জানতে পেরেছেন বাংলাদেশ থেকে অসম হয়ে শাহনুর মারফত মুর্শিদাবাদের লালগোলা, বেলডাঙ্গা, বর্তমানে শিমুলিয়া এবং খাগড়াগড়ের মতো জঙ্গি ডেরায় পৌঁছে যেত টাকা। গোয়েন্দা সূত্র খবর, জেহাদি কার্যকলাপে যোগ দেওয়ার জন্য তরুণ তরুণীদের মগজ ধোলাইয়ের কাজ করত এই শাহনুর আলম। তাঁর স্ত্রী সুজানা বিবিও ছিল মহিলা জঙ্গিদের প্রশিক্ষক। গোপন সূত্রে খবর পেয়ে গত শুক্রবার অসমের নলবাড়ি জেলার মুকালমুয়ার লারকুচি গ্রাম থেকে শাহনুর আলমকে গ্রেফতার করে অসম পুলিশ। শনিবার কামরূপ সিজেএম আদালতে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনে পুলিশের হেফাজতে নির্দেশ দিয়েছে। অসম পুলিশের তরফে জানানো হয়েছে, তাদের জেরা করে শাহনুরকে পশ্চিমবঙ্গে পাঠানো হবে। কয়েক বছর আগেও কেউ কাউকে চিনতেন না, আজ তাঁরাই অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে সহযোদ্ধা। আক্রান্ত হয়ে গড়েছেন সংগঠন, নাম আক্রান্ত আমরা। তাঁদের অভিযোগ, বারবার আবেদন করেও মেলেনি বিচার, উল্টে রাজ্যের আইন শৃঙ্খলার আরও অবনতি হচ্ছে। তাই রাজ্য প্রশাসনের উপর থেকে আস্থা হারিয়ে এবার দিল্লির দরবারে আক্রান্ত আমরা সদস্যরা। সোমবার যন্তর মন্তরের সামনে প্রতিবাদ কর্মসূচি রয়েছে তাদের। জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনেও জমা দেবেন স্মারকলিপি। দাদার খুনিদের কঠোর শাস্তির দাবিতে সরব এনআরএসে নিহত কোরপান শাহর ভাই গিয়েছেন দিল্লি। বিচারের দাবিতে আক্রান্ত আমরা সদস্যদের সঙ্গে যোগ দিয়েছেন নিহত তপন দত্তের স্ত্রীও। আক্রান্ত আমরা বাহান্ন জনের দলে রয়েছেন শিলাদিত্য চৌধুরী, সুটিয়ায় নিহত বরুণ বিশ্বাসী বাবা সহ অন্যান্যরা। রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও দেখা করার পরিকল্পনা রয়েছে তাদের। শহরের রাস্তায় একের পর এক ধস, এবার ঘটনাস্থল সল্টলেক, আতঙ্কে বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, রবিবার সকালে সল্টলেকের এইচ এ ব্লকে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার সংলগ্ন আইল্যান্ডের কাছে মূল রাস্তায় একটি বড় সড় গর্ত দেখতে পান বাসিন্দারা। পাঁচ ফুট গভীর গর্ত দেখতে পেয়ে পুলিশ প্রশাসনে খবর দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। দুর্ঘটনা এড়াতে ধসের অংশ গার্ড রেল দিয়ে ঘিরে দেওয়া হয়। পরে পুরসভার কর্মীরা এসে মেরামতির কাজ শুরু করেন। রাস্তায় ধস নামায় ব্যাহত হয় যান চলাচল, নাকাল হন পথচারীরা। বাসিন্দাদের অভিযোগ, পুরসভার কর্মীদের গাফিলতিতেই এই ধস। দিন পনেরো আগে ওই একই জায়গায় ফাটল চোখে পড়ে, তখন প্যাচওয়ার্ক সেরে কোনো রকমে ফাটল ঢাকার চেষ্টা করেন পুরকর্মীরা। এদিন পিচের প্রলেপ উঠে যেতেই বড়সড় ফাটলের সৃষ্টি হয় বলে দাবি বাসিন্দাদের।